গুড আফটারনুন, সবাই কেমন আছো বলো? বহুদিন বাদে বাদে লং ব্লগ করা হয় অ্যাকচুয়ালি, সেই বোধহয় সরস্বতী পুজোতে লাস্ট করেছিলাম। আজকে এমনি বাড়ি থেকে একটা ঘরোয়া ব্লগই করছি। ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, আর সারাদিনটা শেয়ার করি। অনেকদিন তোমাদের সাথে কথাবার্তা হয় না। ত্রিহানের এক্সাম চলছে, ফাইনাল এক্সামস চলছে, তো সেটাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ত্রিহান, তোমার পরীক্ষা কেমন যাচ্ছে? আর আমরা আজকে একটু ব্যস্ত আছি, কারণ আমাদের সবকটা এসি এখন সার্ভিস। খুব গরম পড়ে গেল বলো? হ্যাঁ, সরস্বতী পুজো যেতে না যেতে গরম পড়ে গেল, এসি চালানোর নবাব চলে এসছে।
এই যে গরম পড়ে গেছে আর এসি সার্ভিসিং এখন চালু হয়ে গেছে। এই এসিটা বাই the way খুলে আমাদের বসার ঘরে লাগানো হবে, আর এখানে একটা নতুন এসি আজকে আসছে।
পাইপটা আটকে গেছে সিমেন্টের সাথে, ছিটকে গেছে। পাইপটা সিমেন্টের সাথে ছিটকে গেছে।
কি এসি আসছে, কি ব্যাপার, তোমাদের সাথে সব শেয়ার করব। এই যে এখানে খোলা হয়ে গেছে, এখানে এসিটা ছিল আগের এসিটা, এখানে ওই বাবার ঘরের এসিটা এখানে লাগবে।
একটা প্রমোশন ভিডিও ছিল, সেটা শ্যুট করে জাস্ট এলাম। দেখতে পাচ্ছ রং হবে, রং হয়ে তোমার মাম্মাবি ঘরে এসি লাগবে, তো রঙের প্রসেসটা কন্টিনিউ হচ্ছে আর কি, স্টার্ট হয়ে গেছে। ঘর বাড়ির এমন দশা যে ভ্যাকিউম করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি সেটা ভাবছি যে এখন করবো না ত্রিহানকে খাইয়ে করবো। Let's see. সকাল থেকে ভ্যাকিউম করবো ভ্যাকিউম করবো বলে আসছি, তোমাদের সাথে একটু শেয়ার করি যে কোনটা দিয়ে অ্যাকচুয়ালি ভ্যাকিউমটা করবো। করবো হচ্ছে AGARO Ace Wet and Dry Vacuum Cleaner দিয়ে। The body is stainless steel, যেটা কি ভীষণ ভালো দেখতে, ব্ল্যাক রেড আর সিলভারের ওপরে ভীষণ ভালো লাগছে দেখতে। এটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে তোমার twenty one litres, that is quite huge, বেশ ভারী। কিন্তু এটা মুভ করতে কোনো প্রবলেম নেই, কারণ রয়েছে চারটে হুইল, দেখো one two three four, so it's it's very easy to move. হ্যাঁ, আর এর ডাস্ট ব্যাগটা দেখো, এটা হচ্ছে ডাস্ট ব্যাগ যেটাতে ডাস্ট কালেক্ট হবে, সেটা হচ্ছে থ্রি থ্রি লিটার্সের একটা ব্যাগ। এটাকে আমরা এরকমভাবে প্লেস করব, তারপরে আমরা এই ক্যাপটাকে প্লেস করব, রাইট? হয়ে গেল। এইবার এটাকে আমরা লক করে দেবো। এরমভাবে এই সাইডে গিয়ে এই ক্লিপটাকে লক করলাম, এইভাবে এই সাইডে গিয়ে এই ক্লিপটাকে লক করে দিলাম, তাহলে জিনিসটা একদম টাইট অ্যান্ড লক হয়ে গেল। এই যে প্লাগের যে তারটা, that is very long, five meters, তো বারবার প্লাগ চেঞ্জ করারও আমাদের কাছে এই ঝামেলাটা নেই। আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমার দেখো তারটা তুমি দেখতে পাচ্ছ কত লং, তো আমি আমি আমার এই ঘরটা পুরো এই একটা প্লাগে লাগিয়েই হয়ে যাবে, আমাকে বারবার প্লাগ চেঞ্জ করতে হবে না। এবার আমরা এখানে এক এক করে ফিট করব। এখান দিয়ে যে এয়ারটা যে ব্লো হবে, এখান দিয়ে তো একটা এয়ার ব্লো হবে যখন আমরা ভ্যাকিউম করবো অটোমেটিক্যালি, যাতে কোনো ডাস্ট বা কিছু না বেরিয়ে যায়, তাই জন্য আমরা এটাকে এখানে ফিট করব। করে দিলাম, done, one part is done.
মানে ইজি, মানে ইনস্টল করা।
হ্যাঁ, very easy, very easy, it's very easy. এবার এই হোর্স পাইপটাকে দেখো, হোর্স পাইপটাও is long, এটাকে আমরা আগে ইনস্টল করি। এবার এখানে, হ্যাঁ এটাকে এখানে লাগাতে হবে, রাইট?
এটাকে এরকম ঢুকিয়ে বোধহয় ঘুরিয়ে দিলে লক হয়ে যায়।
হ্যাঁ কারেক্ট।
এই গেল আমার হোর্স পাইপ। এই ওটা ওটা না, এর সাথে একটা স্টিলের ইয়ে ছিল, ছেলে বলছিল আমি বুড়ো দাদু লাঠি বানিয়েছি, ছেলের কাছ থেকে আনতে হবে ওটা, দাঁড়াও নিয়ে আসি। জিনিসটাকে আরেকটু এলঙ্গেটেড করার জন্য রয়েছে আরেকটা স্টিলের হ্যান্ডেল, যেটা কি ভীষণ ইজি টু দেখো ইনস্টল ইনস্টল হয়ে গেল। এটাকে তুমি আরো বাড়াতে কমাতেও পারো। এখানে একটা সুইচ রয়েছে, যেটা দিয়ে জিনিসটা বাড়বে, জিনিসটা কমবে। This is the switch, বাড়ালে কমালে। So basically it's very easy to install. অনেকে কত রকম টাইপ অফ ব্রাশ দিয়েছে সেটা আমি দেখাই। দেখো এটা এরকম একটা ব্রাশ রয়েছে, যার সাথে এখানে এই যে এই রাবার প্যাডসগুলো রয়েছে। এটা তোমার ড্রাইয়ের জন্য, এগুলো তোমার সবাই জানো, এগুলো খাজের জন্য, এগুলো তোমার ছোটো ছোটো এরিয়া টেবিলের আশপাশগুলোর জন্য। আর এর সাথে রয়েছে একটা কিন্তু, যেটা আমি যে জন্য আমি বললাম প্রথমে ওয়েট অ্যান্ড ড্রাই, এটা ফ্লোরের জন্য। এটা কিন্তু ফ্লোরে আমরা ইউজ করতে পারবো। ফ্লোরে কিছু পড়ে গেল, চা পড়ে গেল, কফি পড়ে গেল, you can actually vacuum clean with this machine. It is so easy to use. আমি আগে ড্রাইটা ইউজ করি, হ্যাঁ, কারণ আমার ফ্লোরে এখন কিছু পড়ে নেই। একটু টেবিলটা করে দেখি টেবিলটা হচ্ছে কিনা। এই করো, ওর জন্য এনেছি যাতে ও যাতে করে করে কাজ করে, একটা তো কাজ করে না। আমি কি তোমাদেরকে ব্লেডটা একবার চেঞ্জ করে ফ্লোর ফ্লোরটা দেখাবো? ফ্লোরেরটা একটা সুইচ রয়েছে, যেটাকে তুমি ওপেন করলে এখান থেকে এয়ারটা ব্লো হয়ে যাচ্ছে। এটাকে যদি তুমি বন্ধ রাখো তাহলে তুমি সেটা বন্ধও রাখতে পারো। তা আমার এটা পুরোটা সেট হয়ে গেছে। আমি একটু এবার ভ্যাকিউম করে দেখি, সুইচটা অন করি। তো এটা দিয়ে ভাবছি তোমাকে ভ্যাকিউম করে দেবো। এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ডও কিন্তু আসে, হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টিও আছে। আর এর যে সুইচটা, এটা কিন্তু শক প্রুফ। দেখো, মানে এখানে একটা খুব সুন্দর করে ইয়ে করা আছে, তোমার ওপর দিয়ে একটা প্লাস্টিকের ইয়ে করা আছে, যাতে কোনোভাবে যাতে কোনো শক না লাগে। আর এই যে হ্যান্ডেলটা, if you want to increase the size, you just have to press the button and increase the size. কতটা সাইজ বেড়ে যাচ্ছে, মানে তোমাকে প্লাগ পয়েন্ট বেসিক্যালি রিমুভ করতেই হবে না। আর ছোটো করা হলে তুমি ছোটো করে নাও, নো প্রবলেম। অঙ্কন, আমার একটা পার্সেল এসছে।
আবার তুমি খরচা করেছো?
না না, এমনি এসছে।
এবার সেই অন্য বড়দের মতো আগে তোমার ফোন মেসেজ না চেক করে তোমার অ্যামাজন অর্ডারগুলো চেক করতে হবে। আমি ফোন মেসেজ চেক আমি করবো না, because আমি জানি এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু অ্যামাজন অর্ডারটা আগে আর লুকিয়ে লুকিয়ে যখন তুমি ঘুমিয়ে পড়ো আমাকে চেক করতে হবে এটাকে।
তুমি সব চেক কর। তুমি তুমি অ্যামাজন তুমি অ্যামাজন অর্ডার শেখা, এটা এটা আমি কিনিনি, এটা আমাকে পাঠানো হয়েছে। কি পাঠানো হয়েছে, কেন পাঠানো হয়েছে, সেটা বিস্তারিতভাবে অন্য জায়গায় বলা হবে। আমি কিনিনি, আমাকে এটা পাঠানো হয়েছে।
ঠিক আছে, দেখা যাক।
ওই দেখো এবার মুখটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে।
বাট বাট তার মানে এই নয় যে তুমি অর্ডার দাও না।
আচ্ছা, আর দেরি না করে আমার সব ভ্যাকিউম ভ্যাকিউম করা হয়ে গেছে। এবার আমি লাঞ্চ করতে চাই। I am very tired, very tired. See my lunch. আজকে আমি ভাত খাচ্ছি না, আজকে আমি ডালিয়া খাচ্ছি। এটা কি আমি তোমাকে বলছি, দাঁড়াও। আমি আজকে ডালিয়া খাচ্ছি। মামামকে আমি বললাম, তুমি ভেবো না যে আমি এসব এত হেলদি খাবার দাবার খাই, আজকে এমনি খাচ্ছি, আজকে মুড হয়েছে তাই। আমি জেনারেলি খুব আনহেলদি খাবারই মানে খেয়ে ফেলি, বাট চেষ্টা করি আর কি একটু মাঝে মধ্যে একটু হেলদি খেতে। এখন আমি একটু হেলদি হেলদি লাঞ্চটা করে ফেলি। এই দেখো মামাম বাবির বাথরুমের নতুন দরজা। আমরা এত ঘর বাড়ি সাজাচ্ছি কেন, তোমাদের কি মনে হচ্ছে? আমাদেরকে একটু কমেন্ট সেকশনে বলো তো, কেন আমরা সাজাচ্ছি?
কার বিয়ে? কার বিয়ে? কার বিয়ে?
আমাদের বিয়ে মনে হচ্ছে।
আমাদের না তোমার? আমার মনে হচ্ছে তলে তলে মেয়ে দেখেছো মনে হচ্ছে, কিছু একটা ব্যাপার তো আছে, বলছে না আমাকে ভচ্চাস ফ্যামিলি।
দেখি। আর বাবাও ষাটে আছে, ওই জন্য সব।
অসুবিধা নেই, আমি আর মাম্মা আমরা আলাদা পুরো ব্যাপারটাকে সেটেল করে নেবো। আমরা রিলস বানাবো, রিলস ছাড়বো তোমাদেরকে, এরা বাপ বেটাতে যা পারে করবে করুক, আমাদের কোনো প্রয়োজন নেই। এক্স্যাক্টলি বলো মামা, তুমি আর আমি গার্লস টিম, হাই ফাইভ।
হ্যাঁ, ওরা ওদের মতো থাকবে, আমরা আমাদের।
মামা হাই ফাইভ দাও, হাই ফাইভ, হাই ফাইভ দাও। হ্যাঁ এই যে চলো ঘুমু করতে। ঘুম টুম কিছু পায় না না বলো? হুম উঠে পড়েছে, দেখো কটা বাজে, দেখো উঠে পড়েছে, তিনটের পরে তো ঘুমোলোই। ডান্স ক্লাস যাবে তো? জাস্ট রেহানকে ড্রপ করলাম ডান্স ক্লাসে, ওয়েটিং ফর খুশি। খুশি এলে আমরা একসাথে একটু মম টক হবে আমাদের, তারপর ওদেরকে নিয়ে আমরা বাড়ি ফিরবো। রেহানদের জাস্ট ড্রপ করলাম প্লেজনে। ধীরে সে ধীরে সে মাইশু, ত্রিহু, slowly slowly slowly. And we are going out. আমি আর খুশি will just chill a bit. আসতে কিন্তু ওখানে যেন কার কনসার্ট হচ্ছে না, ওদিকে আবার কার কনসার্ট হচ্ছে দেখো, সিঙ্গার এখনো আসেনি। হাই বলো মাই ক্যামেরাম্যান। হ্যালো। আমি আর খুশি বসে এখন এই প্রোগ্রামটা দেখছি, ওরা প্লে জোনে খেলছে।
Saw you there. You were listening to this song, and how are you feeling now?
Actually, I'm feeling great. Um, first of all, I'm feeling great to be a part of this because this has never happened in Rangoli. This is the first time we are experiencing this. And this is really great. We don't have to go to Money Square or C C two to enjoy this anymore. Great work, guys. And to be recognized by someone because of your own work in YouTube and Facebook is actually a great thing.
Thank you.
Thank you so much for recognizing me and for recognizing my work. And you people are also doing an amazing job. Thank you.
Thank you so much, Miss Pujo. Hands together for this wonderful lady. There, uh, she is making videos on YouTube and Facebook. I think you all know her.
If I have any chance of getting a pass, I'm going to grab that under any condition. So I'm going to scan it. I'm going to request all of you, please come and scan the code. Anuv Jain is actually mind-blowing. My page, can I have a little promotion here, please? My page name is Living Uncut with Bonnie. So anyone, if you want to, please go to my page and you can enjoy reels and videos of mine. একটা দারুণ জিনিস হয়েছে রঙ্গোলি মলে, বলছি তোমাকে, তো
হুম হুম
ইভান ঘোষ এসেছিল।
ডিটেলসে বলছি।
এসছিল
ইভান ঘোষ।
ওর বন্ধু ইভান এসেছিল, সৃঞ্জয়দের সাথে দেখা হয়েছিল স্কুলে।
ও,
ইভান পড়ে না ক্লাসে?
হ্যাঁ হ্যাঁ।
ইভান ওর ক্লাসে পড়ে, ইভানের বাবা আমার ব্যাচমেট। সো আমাদের মানে we go way back, না আসতে তো দেরি হলো। এনিওয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।